সকাল বিকালের হালকা ফুলকা খিদেতে অথবা সন্ধেবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে নতুন স্বাদের মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। আটা ময়দা ছাড়া সুজি দিয়ে তৈরি এই দারুণ স্বাদের রেসিপিটা একবার খেলে দোকান থেকে চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
তাহলে চলো বন্ধুরা, এই মুখরোচক রেসিপিটা বানানো শুরু করি। এর জন্য আমি দুটো মাঝারি সাইজের আলুকে খোসা সমেত এইভাবে সরু সরু করে কেটে অল্প লবণ দিয়ে জলে সিদ্ধ করে নিয়েছিলাম। এইভাবে সরু সরু করে কেটেছিলাম বলে 5 মিনিটের মধ্যে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে এইভাবে হাতার পিছন দিক দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। তোমাদের কাছে আগে থেকে যদি সিদ্ধ আলু থাকে তাহলে গ্রেটারে গ্রেট করে নিতে পারো বা হাত দিয়ে এইভাবে মেখে নিতে পারো। এখন আমরা পুরটা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানটা যখন গরম হয়েছে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ তেল। তেলটা যখন গরম হয়েছে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ সর্ষে আর হাফ চা চামচ গোটা জিরে। লো টু মিডিয়াম হিটে এগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা কুচি আর 1 চা চামচ গ্রেট করা আদা। এই আদা আর কাঁচা লঙ্কা ভেজে নিয়ে যখন কাঁচা গন্ধটা চলে গেছে এর মধ্যে অল্প একটু হিং দিয়ে দিলাম। এই রেসিপিটা আমরা নিরামিষ বানাবো তাই হিং দিলাম। তো এর বদলে কিন্তু পেঁয়াজ কুচিও দেওয়া যায় বা হাতের কাছে যদি হিং না থাকে এটা স্কিপও করা যাবে। হিংটাকে তেলের মধ্যে বেশিক্ষণ ভাজার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে ম্যাশ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন আলুটাকে তেলের সাথে অল্প একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ চাট মশলা। এগুলোকে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। চাট মশলা না থাকলে এর বদলে হাফ পাতিলেবুর রস দিতে পারো। মশলাগুলো আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে নামাবার আগে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিগুলো আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটা অফ করে দিলাম আর একটা প্লেটের মধ্যে আলুর পুরটা তুলে নিয়ে ঠান্ডা করতে দিলাম।
এখন ওই প্যানটার মধ্যেই একটা বাটির মাপ নিয়ে এক বাটি জল আর স্বাদ মতো লবণ দিলাম।
লবণটা জলের সাথে একটু মিশিয়ে নিয়ে ওই একই বাটির মাপে এক বাটি সুজি দিয়েছি, অর্থাৎ যতটা জল নিয়েছি আমরা ঠিক ততটাই সুজি দিয়েছি। আর ফ্লেমটাকে এখন একদম লোতে রেখেছি। লো হিটে এইভাবে অনবরত নাড়াচাড়া করে এই সুজিটাকে একটা ডোয়ের ফর্মে নিয়ে আসতে হবে। সুজি যেহেতু খুব তাড়াতাড়ি জল অ্যাবজর্ব করে নেয়, তাই এই ডোটা বানাতে কিন্তু 1 মিনিটের থেকেও কম সময় লাগবে। খুব তাড়াতাড়ি ডোটা তৈরি হয়ে যায়। এই ডোটাকে একটু টাইট করে বানাতে হবে, তার জন্যই যতটা সুজি নিতে হবে ততটাই জল দিতে হবে। এর বেশি জল দিলে কিন্তু এই রেসিপিটা ঠিকঠাক তৈরি হবে না। আর ফ্লেমটাকে একদম লো করে রাখতে হবে। আমাদের একটা টাইট ডোর দরকার। দেখো ডোটা বেশ টাইট হয়ে গেছে। এখন এই ডোটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। পুরোপুরি ঠান্ডা না, হাত দিয়ে ধরা যায় এরকম ঠান্ডা। ডোটা একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা একটা ব্যাটার বানিয়ে নিই। তার জন্য আমরা যে বাটি করে ময়দা মেপেছিলাম ওই বাটির 3 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম ময়দা। ময়দার মধ্যে দিলাম স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ সাদা তিল, আর দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি।
এইগুলোকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে প্রথমে। ওই একই বাটির মাপ করে আমি 3 ভাগের 1 ভাগ জল নিয়ে নিয়েছি। এখন এই জলটা থেকে অল্প অল্প করে জল ঢেলে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। এই ব্যাটারটার মধ্যে আমরা যে সাদা তিল ব্যবহার করলাম, এই সাদা তিলটা দিলে রেসিপিটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। তবে হাতের কাছে না থাকলে তিলটাকে স্কিপ করতে পারো। ব্যাটারটা বানানো হয়ে গেছে, আর আমরা যতটা জল নিয়েছিলাম তা থেকে এই জলটা থেকে গেছে। এখন ব্যাটারটা সাইডে রেখে দিলাম। আর এদিকে ডোটাও হাত দিয়ে ছোঁয়ার মতো ঠান্ডা হয়ে গেছে। হাতের মধ্যে অল্প একটু তেল নিয়ে এইভাবে ডোটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। একদম মসৃণ ডো বানিয়ে নিতে হবে।
মাখতে মাখতে হাতে যদি আবার লেগে যায় তাহলে আরও 2-4 ফোঁটা তেল হাতে মাখিয়ে নিতে হবে। এইভাবে ডোটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এই যে আমার ডোটা মাখা হয়ে গেছে।
ডোটাকে দুভাগে ভাগ করে নিয়ে এইভাবে গোল লেচি পাকিয়ে নিলাম। আর যেখানটা বেলবো সেখানে অল্প একটু তেল মাখিয়ে আর বেলানো অল্প একটু তেল দিয়ে এইভাবে বেলে নিতে হবে। আর বেলাটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এই যে এইরকম থিকনেস রেখে বেলতে হবে। এখন একটা গ্লাসের সাহায্যে এইভাবে গোল গোল লুচির মতো কেটে নিচ্ছি।
আবার ইচ্ছে হলে ছোট ছোট লেচি করে লুচির মতো করে
এটা গ্লাস, বাটি বা যে কোনো বেলেও নিতে পারো, তবে এইভাবে কাটলে রেসিপিগুলো সব সমান আকৃতির হবে।
আর এই যে বাড়তি অংশগুলো, এগুলোকেও লেচি পাকিয়ে একইভাবে বেলে গ্লাস দিয়ে একইভাবে কেটে নিতে হবে। আমি এখন একটা লুচি হাতের মধ্যে নিয়ে নিলাম আর তৈরি করা পুরটা এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে লুচিটাকে ভাঁজ করে হালকা হালকা চাপ দিয়ে আলুর সাথে সেট করে দিতে হবে। পুরটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, পুর বেশি পরিমাণে দিলে খেতে বেশি ভালো লাগবে। পুরটা তোমাদের খুশি মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো।
একইভাবে সব রেসিপিগুলো বানিয়ে নিতে হবে। এই রেসিপিটা সকালের জলখাবারে, বাচ্চার স্কুলের টিফিনে অথবা সন্ধ্যাবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে বানিয়ে নিতে পারো। খুব টেস্টি একটা রেসিপি, একদিন খেলে কিন্তু রোজ রোজ বানাতে ইচ্ছা করবে। সব রেসিপিগুলি আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম আর ফ্লেমটাকে হাইতে রেখে গরম করতে দিলাম। এদিকে আমরা যে ময়দার ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। এটা হাতের কাছে থাকলে দেবেন, না হলে স্কিপ করে যাবে। এই চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণে রেসিপিটা ওপর থেকে দেখতে খুব সুন্দর লাগে। তেলটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এইভাবে তেলের কিছুটা উঁচুতে হাত রাখলে বোঝা যাবে তেলটা ভালো গরম হয়েছে কিনা। এইবারে তৈরি করে রাখা রেসিপিটা তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে খুব ভালো করে কোট করে নিয়ে এইভাবে গরম তেলের মধ্যে দিতে হবে। আর ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাই রাখতে হবে। এগুলো কিন্তু লো ফ্লেমে ভাজা যাবে না, কারণ এগুলো সুজির তৈরি আর সুজি ভাজা হতে অনেকটা সময় লাগে। এছাড়াও লো ফ্লেমে ভাজলে অনেকটা তেল অ্যাবজর্ব করে নেয় সুজি। তাই মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজলে ভাজাগুলো যেরকম মুচমুচে হতে বেশি সময় নেবে না, তেমনি ভাজতেও তেল কিন্তু বেশি টানবে না।
যে সকল বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো বা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো যাতে এই রকমই নতুন নতুন টেস্টি টেস্টি রেসিপির ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। নিচের দিকটা যখন ব্রাউন হয়ে গেছে তখন এইভাবে প্রত্যেকটাকে আমি উল্টে দিলাম। এক পিঠটা ভাজা হয়ে যাবার পর এইভাবে বারবার উল্টে পাল্টে রেসিপিগুলোকে ব্রাউন করে ভেজে নিতে হবে, তাহলে ওপরটা খুব ক্রিস্পি হবে। ভাজা হয়ে গেছে, এগুলো তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আওয়াজ শুনেই বুঝতে পারছো বন্ধুরা কতটা ক্রিস্পি হয়েছে। খেতেও কিন্তু দুর্দান্ত হয়। সিঙ্গারা কচুরির স্বাদ এর কাছে ফিকে মনে হবে।
বাকিগুলো আমি একইভাবে ব্যাটারে ডুবিয়ে ভেজে নিয়েছি। তবে তোমরা চাইলে কিন্তু এই স্ন্যাক্স বা টিফিন রেসিপিগুলোকে বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে 3-4 দিন রেখে দিতে পারো, খুব ভালো থাকবে। যখন খেতে ইচ্ছা করবে ফ্রিজ থেকে বের করে ব্যাটারে ডুবিয়ে ভেজে নিলেই হবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।